Gause Pak Abdul Kader জিলানীর দরবারে পৃথিবীর শ্রেষ্ঠ তরিকতের একজন শায়েখ, যার নাম শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি ছিলেন একজন দার্শনিক, যিনি কোনো আল্লাহর ওলি ছিলেন না। ওনাকে ওনার চাচা অনেক বুঝিয়ে সুঝিয়ে রিকোয়েস্ট করে, অনেক রিকোয়েস্ট করে গাউসে পাকের দরবারে নিয়ে গেলেন। যখন গাউসে পাকের দরবারে গেলেন তখন তার বগলের নিচে একটা দর্শনের কিতাব ছিল। সুবহানাল্লাহ বলেন না। তো গাউসে পাকের সামনে গিয়ে বসলেন। বসার পরে গাউসের সামদানি, কুতবে রব্বানি, শাহবাজ লামকানি, শাইখুল জিন্ন ওয়াল ইনস, শাইখুল কুল, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওনাকে বলতে লাগলেন, এই শিহাবুদ্দিন, তোমার বগলের নিচে কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে এটা হচ্ছে ফিলসফির একটা বই, দর্শনের কিতাব। তাই নাকি? বলে না, আমি তো দেখতে পাচ্ছি এটা কোরআনের তফসিরের কিতাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আপনার কোনো সমস্যা আছে? আমি পুরো পথে পড়ে পড়ে আসছি বইটা, গাড়িতে বসে পড়েছি, সাওয়ারিতে বসে, এরপরে আমি বাসায় পড়ে এসেছি, এটা আমার মুখস্থ, আমি জানি এটা কি। বলে না, তোমার ভুল হচ্ছে, তুমি একটু খুলে দেখো। সুবহানাল্লাহ। বলে সাথে সাথে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ওনার বগলের নিচ থেকে কিতাবটা খুলে দেখতেছে, এটা একটা বড় নাম করা মুফাসসিরের লেখা তফসিরের কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আপনি মনে হয় জাদুঘর, নাউজুবিল্লাহ, আপনি আমার কিতাব পরিবর্তন করে দিয়েছেন, আপনি তো আমার ব্রেইন পরিবর্তন করতে পারবেন না। আমার কলবের ভিতরে এরকম দর্শনের অনেকগুলো কিতাব মুখস্থ আছে। বলে একটু খেয়াল করে দেখো তো, একটা লাইন বলতে পারো কি না? উনি এক সেকেন্ডের মধ্যে খেয়াল করে দেখেন ওনার সমস্ত এলম সলব হয়ে গেছে, উনি কিচ্ছু মনে নাই ওনার। বলে এই আব্দুল কাদের জিলানী, আপনি কি করলেন? আমি তো সব ভুলে গেছি। বলে তোমার পরিবর্তন কলব করে দিয়েছি আমি আব্দুল কাদের নজর দিয়ে, এখন থেকে তোমার দর্শনের বদলে তোমার কলবের ভিতরে কোরআন হাদিস ফেকা ঢুকাইয়ে দিলাম। সুবহান। এবং আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জি না, কোরআন হাদিস, কোরআন হাদিস, এজমা, কিয়াস, ফিকহ, ফতোয়া সব ঢুকাই দিছি। শুধু তাই নয়, আজকে থেকে তুমি সারা পৃথিবীর চারটা শ্রেষ্ঠ তরিকার মধ্যে একটার ইমাম হয়ে গেলে। সুবহান।
Gause Pak একজন দার্শনিককে এক সেকেন্ডের মধ্যে সোহরাওয়ার্দিয়া তরিকার ইমাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাথে সাথে কারামত জাহের হয়ে গেল ওনার। কিরকম? উনি বাজার দিয়ে যাচ্ছেন, দেখে যে ছাগল বিক্রেতারা ছাগলের চামড়া ছিলে ছিলে তেল লাগাচ্ছে। তো এক পর্যায়ে উনি দাঁড়িয়ে রইলেন, ছাগলের দিকে তাকাচ্ছেন আর বলতে লাগলেন, এই বেয়ারি, এই বিক্রেতা, এদিকে আসো, তোমরা অন্যায় করছো। বলে কি? বলে তোমরা যে ছাগলগুলো লটকাই রাখছো, তেল লাগাচ্ছ, ওই ছাগল আমাকে বলতেছে এগুলো আজকের না, অনেক আগের মরা ছাগল, তোমরা তাড়াতাড়ি এগুলো বিক্রি করা বন্ধ করো। সুবহানাল্লাহ। এমন ভাবে তরিকতের ইমাম বানিয়ে দিয়েছেন একজন দার্শনিককে এক নজরে। তিনি মুহূর্তের মধ্যে মরা ছাগলের কথা শোনা শুরু করে দিলেন। সেম that আমরাও মনে করি গাউসে পাকের তরিকত হাতে নিয়ে শাহিনশাহ সিরিকোট এসেছে, ঠিক কিনা বলেন? ওনারা যদি আমাদেরকে কথা বলার ক্ষমতা না দেয়, আমাদের বড় বড় মুফতি মুহাদ্দিসরা, জামিয়ার শায়েখরা বলে যে আমরা জামিয়ার গেইটের বাইরে কিতাবপত্র সব রাখি আসি, ভিতরে ঢুকি খালি হয়ে, সিরিকোট থেকে বলে আর আমাদের মুখ দিয়ে বের হয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কোনো বিরক্ত লাগতেছে? কষ্ট হচ্ছে কোনো? এগুলাই।